লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা ভিনদেশীদের দালালিতে লিপ্ত হবে যে সারা বল্লাই খবর দে শাহবাগে দের ধলাই দে সারা বাংলায় খবর দে চতুর ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতর দিকে ছড়িয়ে দে ফেসি বাদের দশর হয়ে স্্গান উঠকুজার মুখে সবাই মিলে বিষ্মাখাতির ছুটতে হবে তার বুকে ফেসি বাদের দশর হয়ে সোগান উঠকুজার মুখে সবাই মিলে বিশ্মাখাতির ছুটতে হবে তার বুকে জেগে উঠো তরুণ শক্তি করে দিগুল। করে কেমন সারা বাংলায় খবর দে দেবাগীদের ধোলাই সাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা খবর দে দেশবাগীদের ধোলাই দে দেশবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে